আজকে রান্না করব মাছের মাথা দিয়ে ডাল আর বেগুন ভাজা। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছের মাথাটা এই নুন হলুদের বাটিতে নিয়ে একটু মেখে নেব। বেগুন ভাজাটা হয়ে গেছে, এবারে তুলে নেব। বেগুন ওই তেলে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে মাছটা দিয়ে দেবো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবারে এই আদা জিরা বাটাটুকু দিয়ে দেবো। এর ভেতরে একটু হলুদ, আর একটু নুন দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে ডালটা দিয়ে দেবো।
মশলা ধোয়া বাটির জলটা ওই বাটির মধ্যে দিয়ে ধুয়ে দিয়ে দেবো। ডালটা ফুটে উঠেছে, ডালটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আজকের রান্না হলো বেগুন ভাজা আর মাছের মাথা দিয়ে ডাল।